আসসালামু আলাইকুম, আমি MD Yunus Ali আছি আপনাদের মাঝে সবসময়। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ঢাকা আশুলিয়া এলিভেট এক্সপ্রেসওয়ের প্রকল্পের আমরা দীর্ঘ 7 মাস পর আপনাদের মাঝে আজ চলে আসলাম ভিডিও নিয়ে। এলিভেট এক্সপ্রেসওয়ের যে দ্বিতীয় অংশটি কাজ চলমান রয়েছে এয়ারপোর্ট থেকে আবদুল্লাপুর, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে। উত্তরা 8 নম্বর সেক্টর কোটবাড়ি থেকে জয়নাল মার্কেট পর্যন্ত এই 200 মিটারের মধ্যে যে 10টি পিলারের কাজ রয়ে গেছে বাকি, সেগুলো 50% আছে এবং 50% কাজ রয়ে গেছে। এবং জয়নাল মার্কেট থেকে আজিমপুর রেল লাইন পর্যন্ত 100 মিটারের কাজ বাকি রয়ে গেছে। 100 মিটারের মধ্যে 5টি পিলারের কাজ, তা বাদে সম্পূর্ণ কাজ শেষ হয়েছে এবং পিলারগুলো সারি সারি করে দাঁড়ায় গেছে। এখানে রেল লাইনে সংস্কারের কাজ চলমান রয়েছে, কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আমরা। এবং আজিমপুর রেল লাইন থেকে এই যে 100 মিটারের কাজ বাকি রয়ে গেছে, এগুলো পাইলিংয়ের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে, কিন্তু পিলারের কাজ এখনও শুরু হয় নাই। এবং আজিমপুর রেল লাইন থেকে দক্ষিণ সাইডে 100 মিটার কাজ বাকি রয়ে গেছে। 100 মিটার পরে এই যে দৃশ্যমান হয়েছে দেখতে পাচ্ছেন, প্রজাপতির মতন করে দাঁড়ায় গেছে। এবং প্রজাপতি যে দাঁড়ায় গেছে এর মধ্যে আবার 100 মিটার কাজ আবার বাকি রয়ে গেছে। 100 মিটারের মধ্যে 5টি পিলারের কাজ চলমান রয়েছে। এই 5টি সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে একবারে দৃশ্যমান হয়ে যাবে, পাখির মতো দাঁড়ায় যাবে সব। আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। এই যে এলিভেট এক্সপ্রেসওয়ের পিলার দেখুন কিভাবে স্ট্রং করে বানানো হয় এবং কত মোটা, কতগুলো রড দেওয়া হচ্ছে দেখছেন। ওজন পড়বে তো, এই জন্য অনেক স্ট্রং করে বানানো হচ্ছে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজগুলো ডে নাইট দুই টাইমে আপনার দূরত্ব গতিতে এগিয়ে যাচ্ছে। কাজগুলো সম্পন্ন শেষ হয়ে গেলে ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষগুলো তাদের নিজস্ব গন্তব্যস্থানে সঠিক সময় যেতে পারবে বলে আশা করি। সেই ধারাবাহিকতায় সরকারের কাজগুলো করতেছে। দেখছেন পাখির মতো দাঁড়ায় গেছে। এখন এগুলোর উপরে গার্ডার বসানো হবে। অনেক দৃশ্যমান। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি কসাইবাড়ি। কসাইবাড়ি থেকে একবারে আজিমপুর রেল লাইন এদিক পর্যন্ত কিন্তু 100 মিটার কাজ বাকি রয়ে গেছে। এবং কোটবাড়ি থেকে না, সরি, কসাইবাড়ি থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত 100 মিটারের কাজ এর পাইলিংয়ের কাজ আরম্ভ হয়েছে। দেখতে পাচ্ছেন পাইলিংয়ের কাজ শুরু হয়ে গেছে গা। এবং 100 মিটার কসাইবাড়ি থেকে 100 মিটার কাজের পর থেকে অনেক জায়গায় পিলারগুলো দাঁড়ায় গেছে, দেখতে পাচ্ছেন অনেক দৃশ্যমান হয়েছে। এবং পিলার উপরে আপনার ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। এদিকে গত বছর আমরা যখন ভিডিও করছিলাম তখন কিন্তু পাইলিংয়ের কাজ চলমান রয়েছিল। দীর্ঘ 7 মাস পর দেখতে পাচ্ছেন কত ডেভেলপ হয়েছে এবং দূরত্ব গতিতে এগিয়ে যাচ্ছে। শ্রমিকরা ডে নাইট দুই বেলায় কাজ করতে আছে এবং সরকার এই প্রকল্পগুলো এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে কাজগুলো এগিয়ে নিচ্ছে, যাতে জনগণ তাড়াতাড়ি সুযোগ সুবিধার জন্য পায় এবং তাদের নিজস্ব গন্তব্যস্থলের জন্য সঠিক সময় যেতে পারে, সেই চিন্তা করে সরকার কাজগুলো এগিয়ে নিচ্ছে। এবং বিকাল টাইমে মাদ্রাসার স্টুডেন্টগুলো তারা শরীর চর্চা করছে। আমরা একসময় কিন্তু এই শরীর চর্চা করতাম, এখন কিন্তু অনেক মিস করি এই সময়ের কারণে। এবং এলিভেটেড এক্সপ্রেসের যে কাজগুলো চলতেছে এগুলো কিন্তু সেফটি অনুযায়ী কাজ চলতেছে। সেফটি ছাড়া কোনো কাজ অ্যালাউ না, কারণ একটু পিপল যেন দুর্ঘটনা না সম্মুখীন হয় সেই জন্য এত সেফটি অনুযায়ী কাজ চলছে। মানুষের নিরাপত্তা হচ্ছে সবচেয়ে বেশি, সেই চিন্তা করে এই প্রকল্প ম্যানেজারগুলো পিপুলসের চিন্তা করে সেফটি দিয়ে কাজ করানো হচ্ছে। সকলকে ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবং নেক্সট ভিডিও হবে আশুলিয়া থেকে আবদুল্লাপুর এলিভেট এক্সপ্রেসের। এবং আমি যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি কথায়, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।